নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, গত দ্বিতীয় দুই পর্বের মাধ্যমে আপনাদেরকে আমি কবিরা গুনাহ সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। কবিরা গুনাহের শেষ পর্ব বা তৃতীয় পর্ব আজকে ইনশাআল্লাহ শেষ করব। আসুন জেনে নিই কবিরা গুনাহগুলো কি কি। ব্যভিচার করা, ব্যভিচার করা কবিরা গুনাহ, ব্যভিচার করা কবিরা গুনাহ। সূরা বনি ইসরাইল সূরা নাম্বার সতেরো আয়াত নাম্বার বত্রিশ। ব্যভিচার করা কবিরা গুনাহ। মাসিক অবস্থায় সহবাস করা, মাসিক অবস্থায় সহবাস করা কবিরা গুনাহ। হাদিসটি আছে আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ। পায়খানাদ্বারে সঙ্গম করা, পায়খানাদ্বারে সঙ্গম করা কবিরা গুনাহ। অবৈধ প্রেম করা কবিরা গুনাহ, অবৈধভাবে কারোর সাথে প্রেম করা কবিরা গুনাহ। হাদিসটি আছে মুসলিম দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিস। সমকাম করা, সমকাম করা কবিরা গুনাহ। ছেলে ছেলে প্রেম, মেয়ে মেয়ে প্রেম, এটা কবিরা গুনাহ। সূরা আল আরাফ সূরা নাম্বার সাত আয়াত নাম্বার আশি এবং একাশি নম্বর আয়াতে আছে ইনশাল্লাহ। হস্তমৈথুন করা, হস্তমৈথুন করা কবিরা গুনাহ, হস্তমৈথুন করা কবিরা গুনাহ। হাদিসটা আছে সহিহ মুসলিম তিন হাজার আশি নম্বর হাদিস, সহিহ মুসলিম তিন হাজার আশি নম্বর হাদিস। মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনাহ। হাদিসটি আছে সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো উননব্বই নম্বর, আবু দাউদ চার হাজার আটশো চুয়াত্তর নম্বর হাদিস, সহিহুল বুখারী ছয় হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম একশো পাঁচ নম্বর হাদিস। দেখুন সূরা আন-নূর, সূরা আন-নূর চব্বিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত। মহিলার বেপর্দা হওয়া, মহিলারা বেপর্দা হয়ে হয়ে ঘুরলে ফিরলে এটা কবিরা গুনার অন্তর্ভুক্ত। মহিলাদেরকে বেপর্দা থেকে সাবধান রাখতে হবে। পুরুষের নারীর মতো এবং নারীর পুরুষের মতো বেশ ধারণ করা কবিরা গুনাহ। পুরুষের নারীর মতো এবং নারীর মহিলাদের মতো বেশ ধারণ করা কবিরা গুনাহ। মহিলাদের পোশাক পুরুষ পরা যাবে না, পুরুষের পোশাক মহিলাদের পরা নিষেধ, এটা কবিরা গুনাহ। হাদিসটি আছে সহিহ বুখারী পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস, সহিহ ইবনে ইবনে মাজা উনিশশো চার নম্বর হাদিস, শারহুস সুন্নাহ বাগাবি তিন হাজার দুইশো সাত নম্বর, তিন হাজার দুইশো আট নম্বর হাদিস। দাড়ি চাছা, দাড়ি চাছা কবিরা গুনাহ। হাদিসটা আছে সহিহুল জামে এক হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস, এক হাজার সাতষট্টি নম্বর হাদিস।
বুখারী, সহিহ বুখারী পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। মা বাপের অবাধ্য হওয়া, মা বাপের অবাধ্য হওয়া কবিরা গুনাহ। হাদিসটি আছে সহিহ বুখারী দুই হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম সাতাশি নম্বর হাদিস, তিরমিজি এক হাজার নয়শো এক নম্বর হাদিস, তিন হাজার উনিশ নম্বর হাদিস। আত্মীয়তার বন্ধন ছেদন করা কবিরা গুনাহ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা কবিরা গুনাহ। হাদিসটি আছে সহিহুল বুখারী পাঁচ হাজার নয়শো চুরাশি নম্বর হাদিস, সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস, আবু দাউদ ষোলোশো ছিয়ানব্বই নম্বর হাদিস। স্বামীর কথা না মানা, স্বামীর কথা অমান্য করা কবিরা গুনাহ। সূরা বাকারা আয়াত নাম্বার সূরা নাম্বার দুই আয়াত নাম্বার দুইশো আঠাশ। বুখারী মুসলিম বুখারী সহিহ বুখারী তিন হাজার দুইশো ছেচল্লিশ নম্বর হাদিস। পর্যাপ্ত কারণ ছাড়া তালাক দেওয়া, স্ত্রীকে পর্যাপ্ত কারণ ছাড়া তালাক দেওয়া কবিরা গুনার অন্তর্ভুক্ত। হাদিসটি আছে আবু দাউদ দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিস। পর্যাপ্ত কারণ ছাড়া তালাক নেওয়া, পর্যাপ্ত কারণ ছাড়া তালাক নেওয়া সহিহ মুসলিম চোদ্দোশো তেরো, ইবনে মাজা দুই হাজার পঞ্চান্ন নম্বর হাদিস। তালাক দেওয়ার পর স্ত্রীকে ফেরত নিতে হলে হালালা বিবাহ দেওয়া ও করা কবিরা গুনাহ। আবু দাউদ দুই হাজার আটাত্তর নম্বর হাদিস, তিরমিজি এগারোশো উনিশ নম্বর হাদিস এবং এগারোশো বিশ নম্বর হাদিস। বেগানা পুরুষ ছাড়া এগানা পুরুষ ছাড়া মহিলা একা সফর করা কবিরা গুনাহ। যাদের সাথে দেখা দেওয়া জায়েজ আছে তাদের ছাড়া মহিলারা একাকী বাইরে যেতে পারবে না। মহিলারা একাকী বাইরে গেলে কবিরা গুনাহ হবে যদি কোনো শরীয় ওজুর ছাড়া। হাদিসটা সহিহুল বুখারী আঠারোশো বাষট্টি, সহিহ আত-তিরমিজি এগারোশো সত্তর, মেশকাত দুই হাজার পাঁচশো পনেরো নম্বর হাদিস। বেপর্দাভাবে কোনো মহিলা বাইরে বেরোনো কবিরা গুনাহ। পরের বাপকে বাপ বলা, নিজের বাপ থাকা সত্ত্বেও পরের বাপকে বাপ বলে ডাকা কবিরা গুনাহ। পরের বাপকে বাপ বলে ডাকা কবিরা গুনাহ। নিজের বাপ ছাড়া কাউকে বাপ বলে ডাকা যাবে না, এটা কবিরা গুনাহ। আপনি শ্বশুরকে বাবা বলতে পারেন সম্মানের ক্ষেত্রে, কিন্তু অন্য কোনো লোককে, অন্য কোনো কাউকে বাপ বলে ডাকা যাবে না। সহিহুল বুখারী ছয় হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস, সহিহ মুসলিম তেষট্টি নম্বর হাদিস। বাড়ির মহিলার ব্যাপারে ঈর্ষাহীন ভেড়া হওয়া, বাড়ির মহিলাদের ব্যাপারে ঈর্ষাহীন ভেড়া হওয়া কবিরা গুনাহ। ঈর্ষাহীন ভেড়া বলতে বোঝাচ্ছে মহিলাদের ছেড়ে দেওয়া, যে তোমরা তোমাদের মতো যা করো করো, আমরা আমার মতো যা করি করি, এটা করা যাবে না, এটা করলে কবিরা গুনাহ হবে। বাড়ির মহিলাদের উপর কঠোর হওয়া লাগবে ইসলামের আইন অনুযায়ী, ইসলামের বিধান না মানলে কঠোর হতে হবে তাদের উপর। বাড়ির মহিলাদের ছেড়ে দেওয়া যাবে না।
প্রতিবেশীকে কষ্ট দেওয়া, প্রতিবেশীকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছেচল্লিশ, মুসনাদে আহমদ আট হাজার আটশো পঞ্চান্ন নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান পাঁচশো দশ নম্বর হাদিস। মহিলারা ভ্রু মুখের লোম চাচা যাবে না। মহিলারা ভ্রু প্লাক করা কবিরা গুনাহ এবং মুখের লোম চেঁচে ফেলা কবিরা গুনাহ মহিলাদের। হাদিসটা আছে সহিহুল জামে হাদিস নাম্বার পাঁচশো পাঁচ হাজার একশো চার নম্বর হাদিস, ফাতওয়াউল মারওয়াহ বাহাত্তর নম্বর পৃষ্ঠা চুরান্ন নম্বর হাদিস, সিলসিলা সহিহা অধ্যায় ছয় ছয় ছয়শো বিরানব্বই নম্বর হাদিস। মহিলার পরচুলা ব্যবহার। <clears throat> মহিলারা পরচুলা লাগাতে পারবে না, যেমন চুল ছোট চুল বড় দেখানোর জন্য বাড়তি চুল লাগানো, এটা কবিরা গুনাহ। চুল ছোট চুল বড় দেখানোর জন্য বাড়তি চুল লাগানো কবিরা গুনাহ বা পরচুলা লাগানো কবিরা গুনাহ। দেহে দেগে নকশা আঁকানো, দেহে স্টিকার ট্যাটু আঁকানো কবিরা গুনাহ। শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গে স্টিকার ট্যাটু লাগানো কবিরা গুনাহ। হাদিসটা আছে সহিহ মুসলিম দুই হাজার একশো ষোলো নম্বর হাদিস। দাঁত ঘষে ফাঁক করা কবিরা গুনাহ। দাঁত ঘষে ছোট করা, বড় করা, তীক্ষ্ণ করা, এটা কবিরা গুনাহ। সূরা সূরা আন-নিসা আয়াত নাম্বার একশো উনিশ, বুখারী মুসলিম হাদিস নাম্বার চার হাজার চারশো তিরিশ। কানাচি পেতে পরের গোপন কথা শোনা, কান পেতে পরের গোপন কথা শোনা কবিরা গুনাহ। আপনার সামনে কেউ কিছু বলতেছেন, আপনার পিছনে বলতেছে, আপনি সেটা কান পেতে ওত পেতে শুনতেছেন, এটা কবিরা গুনাহ। পরের কথা কান পেতে শোনা যাবে না, এটা কবিরা গুনার অন্তর্ভুক্ত। সর্বশেষ যে কবিরা গুনাহটার কথা বলবো সেটা হলো শোকে মাতাম করা। শোকে মাতাম করা, বুকে থাবড়ানো, চিল্লানো, কান্নাকাটি করা, এগুলো কবিরা গুনাহ। আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষে আপনাদের কাছে দোয়া চাই, ইনশাআল্লাহ সকলেই দোয়া করবেন আমি যেন কোরআন এবং হাদিসের সঠিক এলেম অর্জন করতে পারি এবং আপনাদের মাঝে প্রচার করতে পারি। আমিন। আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।